হ্যালো বন্ধুরা, আজকে আমি তোমাদের সঙ্গে শেয়ার করব আম তেল রেসিপি। অনেকেই অনেক রকমভাবে আম তেল করে, তো আমি যে পদ্ধতিতে করি আমি আমার মতো করেই তোমাদেরকে শেয়ার করব। তো চলো, আশা করি ভালো লাগবে, খুব একটা খারাপ লাগবে না। আর এই আম তেলটা সবথেকে একটা প্লাস পয়েন্ট হচ্ছে এই আম তেলটা খুব সুন্দরভাবে অনেক দিন ধরে সংরক্ষণ করা যায়। যদি যে কিছুদিন রোদে না দেওয়া হলো তাহলেও কিন্তু এটা নষ্ট হয় না। সেই প্রসেসটাই আমি তোমাদের সঙ্গে শেয়ার করব যে রোদে দেওয়া ঝামেলা ছাড়াই যে কত সহজ পদ্ধতিতে ঘরোয়া উপায়ে আম তেল করা যায়। আর এই আম তেলটা খেতে কিন্তু দারুণ সুস্বাদু হয়। এটা শুধু মুড়ি যে তেল মাখিয়ে খাওয়া হয় সেটাই নয়, এর মধ্যে যে আম লঙ্কা আমি যা যা দিই আর কি সেইগুলো দিয়ে কিন্তু সিদ্ধ ভাতের সঙ্গে কিংবা রুটির সঙ্গেও আচার হিসাবে খাওয়া যায়। তো এখানে দেখো আমগুলো আমি খোসা সমেত কেটে নিয়েছি, আর আম তেলের জন্য যে মশলা সেটাও আমি তোমাদের সঙ্গে শেয়ার করছি। এখানে দেখো অল্প একটু কালো জিরে নিয়েছি, কালো জিরেটা অল্প নিয়েছি, ধনেটা নিয়েছি একটু বেশি পরিমাণে, একটু সাদা সর্ষে নিয়েছি, কালো সর্ষেও নিতে পারো। আর নিয়েছি পাঁচফোড়ন। পাঁচফোড়নটা কিন্তু আচার বা চাটনির ক্ষেত্রে দেখবে এটা কিন্তু একদম মেন মশলা আর কি। আর নিয়েছি কাঁচা লঙ্কা, একটু গোটা জিরে। তো এগুলো আমি শুকনো খোলায় একটু ভেজে নেবো, ভেজে আমি এটাকে গুঁড়ো করে নেব। তবে এই মশলা আচার বা চাটনির মশলা দেখবে যে কখনোই মিহি গুঁড়ো হয় না, এটা একটু গোটা গোটা থাকবে। যে গোটা গোটা বলতে কি পুরোটা নয়, একটু বেশ আধ ভাঙা আধ ভাঙা হবে, সেটা কিন্তু টেস্ট হয়। আর আমি অবশ্যই কাঁচা তেলে আম তেল করি না। এই যে দেখো তেলটা আমার ঘরের ঘানির তেল, ওই জন্য দেখো নিচে একটু যে ঘানি ভাঙালে যে ঘানির তেলটা কি রিফাইন হয় না, তো ওটাতে একটু এই যে কাঠগুলো থাকে সেগুলো থাকে। তো এই যে যেহেতু গরম করেছি তো তেলটা আমি খুব কম আঁচে গরম করে নিয়েছি, একদম ভালো মতো গরম করে নিয়েছি। এখন এটাকে ঠান্ডা করতে দিয়েছি, তো ঠান্ডা প্রায় হয়েও গেছে। আর এই রকম গরম করে নিলেই কি বলতো, ওই যে আম তেলটা রোদে দেওয়ার ঝামেলা ছাড়াও এটা ভালো থাকে, ওই জন্যই গরম করে নেওয়া। আর এইটাতে কি হয়, টেস্টটা ভালো আসে কাঁচা তেলে থেকে। কাঁচা তেলের যে একটা ঝাঁঝ আসে না, ওই জন্য এরকম গরম করে নিলে ভালো হয়। তো এখানে দেখো মশলাটা আমি একদম আধ ভাঙা আধ ভাঙা করে গুঁড়ো করে নিয়েছি। তো গুঁড়োও করা হয়ে গেছে, তেলটাও গরম করা হয়ে গেছে, আমগুলোও কাটা হয়ে গেছে। আর আমগুলো কিন্তু আমি একটা বেলা রোদে দিয়ে নিয়েছি। আর এখন যা রোদের তাপ বুঝেছ, মানে রোদে দেওয়া মাত্রই কিন্তু আমগুলো অনেকটা শুকিয়ে গেছে। আর এখানে দেখো আমি কিছু কাঁচা লঙ্কা নিয়েছি, কারণ আমরা তো লঙ্কা খেতে ভালোবাসি, আর চাটনি বা আচার বা আমতেল যেটাই বল একটু ঝাল ঝাল হবে, খেতে কিন্তু ভালো লাগে। তো এই যে দেখো একবেলা রোদে দিয়েছি, এত রোদের তাপ, তো আমগুলো কিন্তু আমার অনেকটাই শুকিয়ে গেছে। এতটা না শুকালেও কোনো অসুবিধা নেই, একটু জাস্ট রোদে দিলে আমের গায়ে যে জলটা থাকে আর কি, সেই জলটা টেনে যায়, তাতে করে তেলে দেওয়ার পরে জলটা ছাড়ে না, তাতে করে আম তেলটা ভালো থাকে। তো যাই হোক, পুরো আমার মানে জিনিসগুলো রেডি হয়ে গেছে, এখন শুধুমাত্র প্রসেসটা বাকি আছে। তো এই প্রসেসটা করার জন্য দেখো আমি একটা নিয়েছি কাচের বয়াম। কাচের বয়ামটা ভালোই আমি ধুয়ে মেজে রেখেছি। দুঃখের বিষয় জানি না কেন এখন আম তেল ভরতে গিয়ে দেখছি নিচের দিকটা একটু চির ধরে গেছে। তো জানি না তেলটা বার হবে কি, ওই জন্য দেখো আমি বেশি পরিমাণে তেল দিচ্ছি না, ঠিক আছে। আমি আবার একটা নতুন জার নিয়ে সেটাকে এটা ট্রান্সফার করতে হবে। তো সেই জারটা এখন ধোয়া নেই আপাতত। তো এখানে দেখো আমি আম আর তেলের মধ্যে দিয়ে দিয়েছি, আর হচ্ছে এখানে কাঁচা লঙ্কা দিয়েছি। কাঁচা লঙ্কাগুলো একটু ফাটিয়ে ফাটিয়ে দিয়েছি। কাঁচা লঙ্কাগুলো বেশ যখন মজে যাবে না খেতে কিন্তু দারুণ লাগবে। আর এই যে লবণ দিয়ে দিচ্ছি, আর এর সঙ্গে যে মশলাটা করে রেখেছি সেই মশলাটা দেবো। এইবার আর কোনো সমস্যা নেই। তো দেখো একদম আমার আম তেল রেডি হয়ে গেছে। এই আম তেলটা তোমরা যদি মনে করো যে আমি কিছুদিন রোদে দেবো না, তাহলেও কোনো সমস্যা নেই, কারণ আমগুলোও বেশ শুকনো শুকনো আছে, কোনো জল ছাড়ার সম্ভাবনা নেই, তেলটা গরম আছে, কোনো অসুবিধা নেই। আর আমার এই বয়ামটা না অনেকটাই বড়, সেই জন্য মানে যতটুকুই তেল দিয়েছি, তেল একটু কম দিয়েছি, কিন্তু তাহলেও কি এতটা বড় জার যে অনেক ভর্তি করে তেল দিতে হবে, তবে আমগুলো ডুববে। তো আমি যেহেতু অন্য পাত্রে ট্রান্সফার করবো ওই জন্য আর বেশি দিইনি। তো কীরকম লাগলো বন্ধুরা অবশ্যই একটা কমেন্ট করে জানিও।